এত অভাব, এত মারাত্মক আযাব। শুধু তাই নয়, গাজায় ফিলিস্তিনে হাজার হাজার শিশু মারা গেছে, 75,000 মানুষ মারা গেছে, একজনের পরিবারে সব মারা গেছে। সেই মহিলাটার কাছে 3টে শিশু আছে, আর সেই মা কি বলছে জানেন? যদি মানুষের মাংস খাওয়া জায়েজ হতো, আমি নিজের শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চাকে খাওয়াতাম। অভাব এত বড় জিনিস, পানি নেই, বাচ্চা পানির জন্য কাতরাচ্ছে। শুনেলেন, পানির জন্য কাতরাচ্ছে, মারা দোয়া করছে। ইসরায়েলের মতো হারামের আওলাদরা পানির পাইপ পর্যন্ত বন্ধ করে দিয়েছে, পানির ব্যবস্থা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আল্লাহ এত বড় কুদরতওয়ালা, মজলুমের দোয়াকে আল্লাহ কবুল করেছে। গত এক সপ্তাহ আগে মসুল ধরার বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে আল্লাহ পানি জমিয়েছে, গাজার মানুষের আর পানির অভাব হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। অভাব আল্লাহর মারাত্মক। এক বছর আগে তুরস্কে ভূমিকম্প, একটা মানুষ 10 মিনিট আগে ভূমিকম্পের কয়েকশো মিলিয়ন ডলারের মালিক, কয়েকটা বিল্ডিং এর মালিক, কিন্তু যখনই ধ্বংস স্তূপ হয়ে গেল ভূমিকম্পে, সেই লোকটার পরিবারে 5 জন বেঁচে গেছে। সেই করোড়পতি লোকটার কাছে এমন পয়সা নাই যে দুটো রুটি কিনে খাবে। সেই মানুষটা 5টা রুটির জন্য অভাবের লাইনে দাঁড়িয়েছে। তার নাম আল্লাহ। জেনে রেখে দিবেন, আপনি ডাল দিয়ে ভাত খাচ্ছেন, বাড়িতে আলু সানা ডাল দিয়ে ভাত খেয়েছেন, আল্লাহ শুকর আদায় করুন, আল্লাহ তুমি হালাল রুজি দিয়েছো। অভাব যাদের কাছে আছে তাদেরকে জিজ্ঞেস করো, অভাব আল্লাহর কত বড় আযাব। যাদের কাছে খাবার নেই তাদেরকে জিজ্ঞেস করো। আমার একজন উস্তাদে মাহতারাম উত্তরপ্রদেশের, তিনি মায়ানমার কয়েকবার সফর করেছেন। আমি জিজ্ঞেস করলাম, হযরত आप तो म्यांमार गए हैं, रोहिंग्या वालों के साथ ऐसे हालत कैसे हुई? তিনি কি বললেন জানেন উত্তরে? বললেন, मैं कई मर्तबा सफर किया, वहां पर मदरसा भी एक है था, और मैंने जब गया तो उन लोगों से पूछा कि उनका हालत ऐसे थे कि वो ना नमाज पढ़ते थे, ना रोजा रखते थे, दारू पीते थे, उनका चलना फिरना जंगली की तरह था, जंगल के लोगों की तरह था, इसीलिए अल्लाह का अजाब आई। আমি যখন গুজরাটে পড়াশোনা করি, গুজরাটের কাজবুজ বলে একটা জায়গায় ভূমিকম্প হয়েছিল, যদিও তারিখটা আমার মনে নেই, ইউটিউবে সার্চ করলে পাবেন কাজবুজের ভূমিকম্প। আমি তখন স্টুডেন্ট, ওই কাজবুজে ওইখানে পড়ি, গুজরাটের সুরাটে কাফলেতা মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতায়। আমার উস্তাদে মাহতারাম কারি ইসমাইল বিসমিল্লাহ, আমি তেনার মাদ্রাসায় পড়েছি গুজরাটে। যখন ওই কাজবুজে দিনটা ছিল শুক্রবার, ফজরের পরে ময়দানে ক্রিকেট খেলছি, পুরো বিল্ডিং সাপের মতো লাগছে, আমরা মাথা ঘুরে পড়ে গেলাম। কয়েক মিনিটের পরে খবর আসছে পুরো কাজবুজ ধ্বংস হয়ে গেছে। খবর নেওয়া হলো যে কাজবুজে আল্লাহ এত বড় ভূমিকম্প দিলেন, তিনতলা বিল্ডিং মাটির নিচে, পাশে মসজিদ আল্লাহর ঘর দাঁড়িয়ে আছে, কিচ্ছু হয়নি, বিল্ডিং গুলো চলে গেছে, মানুষ চলে গেছে গজ তলা দিয়ে ধসে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ দাঁড়িয়েছে। সেখানে যে মানুষগুলো বেঁচে গেছে তারা একটাই কথা বলেছে, এইখানে মসজিদের বাইরে মানুষ মসজিদের নামাজ পড়তই না, দেয়ালে ঠেস দিয়ে মদ পান করেছে, মসজিদে ছাগল বেঁধে দিত মসজিদের পিঠে, মসজিদের কাছে গোবর ফেলাতো, এরা মসজিদের আহমিয়ত করেনি, এরা জীবনে মসজিদে প্রবেশ করতো না, ইমাম একা নামাজ পড়তো, কোন কোন মসজিদে ইমাম থাকতো না। আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করেছে আর আল্লাহর ঘরকে দাঁড় করিয়ে আল্লাহ দেখেছে তোমাদিকে বিলুপ্ত করে দেব, কিন্তু আমার ঘর মেহফুজ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ ওই জন্য কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ।
শেখ ইয়াসিন সমাজসেবী 30,000 টাকা চেক দিয়েছেন।
হ্যাঁ, করে দেব ইনশাআল্লাহ এক্ষুনি। ভাই দেখুন, শেখ ইয়াসিন আমার নামেই নাম, সমাজসেবী, উনি 30,000 টাকার চেক দিয়েছে।
শেখ ইয়াসিন।
কি বুঝলেন? আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, বলুন আমিন। আল্লাহ তাআলা উনাকে জাযায়ে খায়ের দান করুক। উনার পরিবারের পূর্বপুরুষ যিনারা চলে গেছেন, আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাতবাসী করো, তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দাও। আল্লাহ এই ভাইয়ের কারোবারে তুমি কারোবারে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ তাআলা উনার সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দাও, বলুন আমিন। আল্লাহর ঘরে দান করেছে, আল্লাহ তুমি ওই ভাই ইয়াসিন ভাইয়ের দিকে তোমার রহমতের হাত বাড়িয়ে দাও, বলুন আমিন। আমার ভাই, দোয়া তো আমার দিল থেকে বেরিয়ে গেছে, আর আমার নামে নাম যখন দোয়া সব জায়গাতেই হবে ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারেননি? মনে থাকবে, শেষ বক্তার হাতে আমার হাতে 30,000 টাকা দিয়েছিল। আমি কালকের জলসাতেও বলতে পারবো যে আমার হাতে 30,000 দিয়েছিল। আমার প্রত্যেকটা ভাইকে বলছি, নামাজ কেউ ছাড়বেন না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আগামীতে এই গ্রামে কোনোদিন আমাকে আনায়, আমি যেন দেখতে পাই মসজিদ ভর্তি মুসল্লি আছে, আমার মনটা ভরে যাবে, আপনাদের লেগে আরো দোয়া বের হবে। মসজিদটা সুন্দর চকচকে করা বড় জিনিস নয়, এসি লাগানো বড় জিনিস নয়। মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস শুনেলেন, আপনার চোখ দিয়ে পানি আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বললেন, হে আমার সাহাবীরা শোনো, মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিগুলো কেমন হবে? নবীজি বললেন তারা হবে সুদখোর মুসল্লি, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না। আজকে সময় আছে, আপনার ইমানকে বাঁচান, মসজিদে গিয়ে মাথা ঠুকুন, আল্লাহর কাছে ভালো মন্দ চান, নিজেকে শিরক থেকে বাঁচান, বিবিদিকে পর্দায় নিয়ে আসুন, স্ত্রীকে পর্দায় নিয়ে আসুন, সন্তানকে দিনই শিক্ষা দেন। এই একটা মোবাইল 15,000 টাকা দাম, ঠিক বললাম না ভুল বললাম? আপনার কষ্ট হচ্ছে না আপনার সন্তানকে কিনে দিতে, কিন্তু একটা মানে কোরআনের দাম কত? 250 থেকে 300 টাকা, ঠিক বললাম না ভুল বললাম? আপনি আপনার মেয়েকে 250 টাকা দামি একটা কোরআন কিনে দিতে পারলেন না। স্কুল থেকে এসে তুমি এই মানে কোরআনটা পড়বে। আপনি বুখারী শরীফ বাংলাটা এনে দিতে পারলেন না। হে আমার মা, স্কুল থেকে এসে এই বুখারী শরীফটা পড়বে, তার মধ্যে তারবিয়াত আসবে, তার মধ্যে দিনী কালচার আসবে। আপনি দিয়েছেন, সেই মেয়ে স্কুল থেকে এসে মোবাইল, টিউশন থেকে এসে মোবাইল, সারা রাত মোবাইল। তো সেই মেয়ে পালাবে না তো কে পালাবে? কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে। আপনি আমাদিকে দোষ দিচ্ছেন, মোবাইলকে দোষ দিচ্ছেন, আপনি নিজের দোষটা গোপন করতে চাইছেন। আজকে বর্তমানে সব থেকে বড় অপরাধ আজকে আপনাদের এখানে নেই, কিন্তু আমার বর্ধমানে আছে, আমি নতুন নতুন দেখতে পাচ্ছি। মুসলিমরা বিয়েটা সুন্নত না সুন্নত নয়? সুন্নত। কিন্তু অবাক হবেন, বর্তমানে যে যুগটা এসছে, একটা ইমামকে নিকাহ পড়িয়েছে, ইজাব কবুল করিয়েছে, তাকে 1000 টাকা দিতেও গায়ে লাগে আমাদের। ঠিক বললাম না ভুল বললাম? অথচ সেই মুসলিম ডিজে ভাড়া করে 3 দিন গান বাজাচ্ছে। আপনাদের এখানে নাই, আমাদের বর্ধমানে আছে। আছে? আচ্ছা ভালো, ড্যান্স করবেন আন্ডার প্যান্ট পরে, কি বলবো, বড় কষ্ট লাগে। আচ্ছা, গান বাজনা হারাম না হালাল? হারাম। তাহলে কেউ যদি বিয়েতে গান বাজায় তাহলে সে হালাল কাম করল না হারাম? হারাম। হ্যাঁ, আমি এক সপ্তাহ আগে লাইভ একটা বক্তব্য দিয়েছিলাম বীরভূম ডিস্ট্রিক্টে, যে মুসলমান দাড়ি রেখে মাথায় টুপি লাগিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে হারামখোর বাজনার সাথে গান ড্যান্স করে ঘুরছে। আমার বর্ধমানের কথা বলছি, আপনাদের এখানে বাস্তব সত্য কথা বলছি, এটা মিথ্যা নয়। এই মেম্বারে এসে স্টেজে বসে আছি, কোরআন হাদিসের কথা বলছি, মিথ্যা হলে আল্লাহ আমার জুবানকে যেন বন্ধ করে দেয়। এই কথাটা মিথ্যা হলে আল্লাহ যেন আমার কিয়ামতের দিনে হিসেব নাই। আমি মিথ্যা বলিনি, বানানো কথা বলিনি। মুসলমান বুগি বুগি ড্যান্স করছে বিটির বিয়েতে, বেটার বিয়েতে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই মৌলবীরা বসে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, তাদের কখনো নেক সন্তান জন্ম হতেই পারে না। সেই সন্তান, সেই বিয়ের সন্তান নেক হবে না, যে বিয়েতে হারাম কাজ হয়।
5,000 টাকা ভাড়া করে গান বাজনা করছে, অথচ ইমামকে 1000 টাকা দিবে না ইজাব কবুল করানো। এটাই তো সমাজের দূর অবস্থা। আপনি জিজ্ঞেস করুন, রসুলের জামানায় নিকাহ কোথায় হতো? মসজিদের ভেতরে। কোথায় বললাম? মসজিদের ভেতরে। আর এখন হচ্ছে প্যান্ডেল। বিয়ের দিন ঠিক করেছে, বাপ গেছে, বেটা গেছে মেয়ে দেখতে। এখন তো আমাদের সমাজে এসছে, আমাদের বর্ধমান নাম দিয়েছে আশীর্বাদী, নতুন সিস্টেম আশীর্বাদী। কি করছে? ইসলামের মতো আংটি পড়াপড়ি করছে ছেলে আর মেয়ে। ইজাব কবুল করানোর আগে মেয়েটাকে টাচ করাটাও জিনা করার গুনাহ হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন কেন, তার সঙ্গে তো বিয়ে হচ্ছে। ইজাব কবুল করানোর আগে বিয়ের দিনে বিয়ে ভেঙে যায়। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন প্রমাণ, তো মোবাইল খুলে নেন। আমার বর্ধমান জেলার কথা বলছে, বিয়ে ঘরে মুসলমানরা গোশত নিয়ে মারামারি করেছে, খাওয়া নিয়ে দিয়ে বিয়ে ভেঙেছে। আপনারা হাসছেন, সত্য ঘটনা, এটা মিথ্যা নয়। বাংলাদেশের ঘটনা এক সপ্তাহ আগে কার বিয়েতে গোস্ত কম পড়ে গেছে, লাঠি নিয়ে মারামারি দিয়ে বিয়ে ভেঙে গেছে। মুসলিমদের আমি কথা বলছি। তাহলে সেই ছেলে মেয়েটা যদি আগে রিলেশন করে থাকে, হারাম না হারাম নয়? জিনা করার পাপ হবে। বড় কষ্টটা কি জানেন? মোবাইল দিয়ে দিচ্ছে মেয়েকে, বিয়ের আগে এক মাস কথা বলছে প্রেম প্রেমিকের মতো। আরে দুঃখটা ওই জায়গায়, আমার কষ্টটা ওই জায়গায়। সবাই নিয়ত করুন হারাম কাজ থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাল্লাহ। লাস্টে বলবো, আল্লাহ যেদিকে মাল দিয়েছে, তিনটে লোক যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কটা লোক বললাম? কথা বলে না। তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর ওয়াআতিদাল কুরবা, কাছের গরিব যদি তোমাদের কাছে হাত পাতে। আমি এক্ষুনি হাদিস শোনালাম, তোমার পাশের বাড়িতে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কেউ যদি আপনার কাছে হাত পাতে, টাকাটা দিবার সময় একটাই কথা ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। এটা শুকর আদায় করবেন আল্লাহ, যে আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো। এক নম্বর ও আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তুমি তার হাতকে ফিরিও না, যা হোক দিয়ে দাও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে, এই তিনটে ব্যক্তি হাত পাতলে। কোরআন কত সুন্দর বলে দিই, ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? তার ভাই হলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। যদি বলেন অপব্যয় কাকে বলে? ইসলাম বিরোধী কাজ। কি কাজ বললাম? ইসলাম বিরোধী কাজ, আল্লাহ রসুল বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, গান বাজনা, মদ, গাঁজা, আফিং, জুয়া, এই ধরনের কাজগুলো হচ্ছে হারাম কাজ। আর এই জায়গায় পয়সা লুটানো অপব্যয়। আজকের সবাই সব থেকে বড় মুসাফিরকে কথা বলে না? আমি 339 কিলোমিটার এলাম আমার বাড়ি থেকে, বর্ধমান থেকে। আমার বাড়ি যেখানে, পানাগড় থেকে গলসি থানার, পানাগড় বুদবুদার গলসি থানার মিডিল পয়েন্টে আমার বাড়ি। আমার থানাটাই বর্ধমান জেলার শেষ থানা, গলসি থানা। আমার একটা গ্রাম পড়ি, গলসি থানা শেষ। আমি 339 কিলোমিটার এলাম। আমি সব থেকে বড় মুসাফির। আপনারা অনেক টাকা দিয়েছেন। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ কোনগুলো? যে টাকাগুলো আল্লাহর রাস্তায় খরচ করবেন, মসজিদে, মাদ্রাসায়, গরিব, এতিম, মিসকিন, এদের পেছনে খরচ করবেন, জাকিরা, গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিন আল্লাহ আর বদলা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনারা অনেক দিয়েছেন, আমি চাইবো না। আমি খালি বলবো 10 জন আল্লাহর বান্দা 500 করে টাকা আমার হাতে কে কে দিবেন? 10 জন। আমি মুসাফির মানুষ, দোয়া করে যাব, দোয়া দেবো গাড়িতে যেতে যেতে, ফজরের নামাজে দোয়া করবো। আমার ফজর তো রাস্তাতেই হবে। যে আল্লাহ তাআলা বললেন তোমরা হালাল রিজক খাও, ওয়া ইউকিমুনাস সালাহ, আমি যে হালাল রিজক দিয়েছি সেখান থেকে তোমরা ব্যয় করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এটা চতুর্থ নম্বর। যতগুলো নবী পয়গম্বর আমি পাঠিয়েছি এরা সবাই আল্লাহর পয়গম্বর, এটার উপরে তোমরা যেন দৃঢ় বিশ্বাস রাখো। ইহুদিরা নবীজিকে গালি দিলে আমরা মুসাকে গালি দিতে পারি? খ্রিস্টানরা আল্লাহ নবীকে গালি দিলে আমরা ঈসা মাসিহকে গালি দিতে পারি না। কেন? আল্লাহ কোরআনে বলেছে আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এরা যে আল্লাহর নবী এটা বিশ্বাস রাখতে হবে, এটাও ইমানের অঙ্গর মধ্যে পড়ে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তোমরা পরকালের উপরে দৃঢ় বিশ্বাস রাখবেন, সবাই রাখবেন ইনশাআল্লাহ, যে মরণের পরে আর একটা জীবন আছে। কোরআন শুনেলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। মানুষ ধোকার মধ্যে পড়ে আছে। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সমস্ত পৃথিবীর মানুষকে একদিন বিচারের দিনে যেতে হবে পরকালে। এরপরে আল্লাহ পরের আয়াতে বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই একমাত্র হিদায়াতের উপরে আছে এবং তারাই একমাত্র কামিয়াব হবে। এরপর আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী, তুমি যত কোরআন শোনাবে শোনাও, যত দাওয়াত দিবে দাও, সকলে এক বাক্যে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ। যদি আপনাদের মনে হয় ইয়াসিন সাহেবের মতো আরো 10টা বক্তাকে দাওয়াত দিয়ে সারা রাত জলসা শুনবো, আল্লাহ হিদায়াত না দিলে হিদায়াত পাবে না। আমাদের দাওয়াতের কাজ, আমরা দাওয়াত দিয়ে যাব, বাস এইটুকুই। হিদায়াত আল্লাহর তরফ থেকে। আর কোরআনে আছে, যে মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের পরিবর্তন না চায় সেই জাতিকে আল্লাহ পরিবর্তন দেয় না। আপনাকে চেষ্টা করতে হবে যে আল্লাহ আমি বেনামাজি আছি, ইয়াসিন ভাই বলে গেল আমি কাল থেকে আর নামাজ ছাড়বো না, ফজর থেকেই ধরে নেব। আপনি মনে মনে হচ্ছে আমি সূরা জানি না, দোয়া জানি না, কিচ্ছু জানি না, আপনি ফজর থেকে মাথা ঠুকুন। আচ্ছা, বাংলা বই বেরিয়েছে না বেরোয়নি? নামাজ শিক্ষা বই বেরিয়েছে না বেরোয়নি? বাংলা কোরআন শরীফ আছে না নাই? বাংলা হাদিস আছে না নাই? আরে কিনুন আর পড়ুন, নামাজ শিখে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সহজ হয়ে গেছে, আপনাকে ইমামের কাছেও যাওয়া লাগবে না। যেটা খটকা লাগবে সেটা আপনি ইমামকে বলবেন এই বইতে এটা লেখা আছে, দেখুন তো এটা ঠিক কিনা। ইমাম সাহেব আপনাকে ক্লিয়ার করে দিবে, আপনি নামাজ শিখে যাবেন এক সপ্তাহে। এক সপ্তাহে। একটা বোম্বের ছেলে ফোনেতে আমার কাছে নামাজ শিখেছে। কিসে বললাম? ফোনে ফোনে, হোয়াটসঅ্যাপে তাকে দিয়েছি, সে একটা করে মুখস্থ করেছে, আমাকে সেন্ড করেছে, একটা করে মুখস্থ করেছে, সেন্ড করেছে, দোয়া বলেছে, এটা করবে ওটা করবে, সব সে শিখে নিয়ে বলছে হুজুর আমি 5 ওয়াক্তের নামাজ ছাড়ি না, ফোনেতে শিখে নিয়েছি। তো নিজেকে পরিবর্তনের চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে নবী তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, কিন্তু যারা বেঈমান কাফের নেমো খারাপ হবে, যারা মানার নয় তারা মেনে নিবে না। আল্লাহ রাসূল বললেন, ওগো আল্লাহ কেন? আল্লাহ পরের আয়াতে বলছেন কি, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়েতে তালা মারা গেছে।
তারা এত পাপ করেছে, এত অন্যায় করেছে, তাদের দিলেতে পাথর হয়ে গেছে, তাদের দিলকে আল্লাহ তালা মেরেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে, তাদের কানে আল্লাহ মোহর মেরে দিয়েছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের চোখেতে পর্দা পড়ে গেছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা আর আল্লাহর রাস্তায় ফিরবে না। এরপরে আর একটা পয়েন্ট শুনেলেন আমার ভাই, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। হে আমার বিশ্বনবী বলো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, মালাইকা মানে কি? ফেরেশতা। আমি আল্লাহ যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে যায় আর বলে আল্লাহ কবরে যা আযাব রেখেছে, আল্লাহ কিয়ামতের দিনে তোমাদের জন্য জাহান্নাম মারাত্মকভাবে প্রস্তুত করেছে, এই ফেরেশতারা যদি বলে, যারা মারা গেছে তোমাদের পূর্বপুরুষ, তারা যদি কবর থেকে উঠে এসে বলে হে আমার নবী, তারপরেও যারা বেঈমান কাফের হবে মানার নয়, তারা কখনো মেনে নিবে না। তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদকে যতই দাওয়াত দাও দাওয়াত পাবে না, আল্লাহ কবুল করবে না। কেন? তার দিলেতে আল্লাহ মোহর মেরে দিয়েছে। নাজিয়া ইলাহি খান এই হারামের আওলাদ আর হিদায়েত পাবে না। কেন? আল্লাহ তার দিলেতে মোহর মেরে দিয়েছে। প্রতিনিয়ত রসুলকে গাল, কোরআনকে গালি, আল্লাহকে গালি, এতে ইসলামের কোনো যায় আসবে না, এটা মাথায় রাখবেন। সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা কেউ নামাজ ছাড়বো না। জোরে বলুন না ইনশাআল্লাহ। নিজের পরিবারকে নামাজের দাওয়াত দেন, নিজের পরিবারের কাছে নামাজ নিয়ে আসুন। আজকে আপনার বাড়িতে বরকত নেই কেন? আপনার বাড়িতে নামাজ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। আল্লাহ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায়, যারা দিনের পথে থাকবে, আল্লাহ তাআলা মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। আমার ভাই, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হন, আল্লাহ আপনার মৃত্যুকাল পর্যন্ত অভাব দিবে না, ইজ্জতের রুজি দেবেন। আল্লাহর যতগুলো আযাব আছে, সব থেকে মারাত্মক আযাব হচ্ছে অভাব।
যদি বলেন এটা বুঝবো কি করে, শুনেলেন আং সান সুকি সরকার মায়ানমারে রোহিঙ্গা মুসলিমদের ওপরে অত্যাচারের বুলডোজার চালিয়েছে, বহু রোহিঙ্গা মুসলিমকে হত্যা করেছে এবং বহু মুসলিম বাংলাদেশে পালিয়ে এসছে সপরিবারে। তারা আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। একটা মিডিয়ার সামনে তারা রোহিঙ্গাদের কয়েকটা মেয়ে মুখ ঢাকা দিয়ে বলছে, আমরা অভাবের জ্বালায়, আমরা পেটের জ্বালায়, আমরা দেহ ব্যবসা পর্যন্ত করেছি।